একটু ঘুরবো ফিরবো, চুলটা শুকাবো, শুকিয়ে তারপর গিয়ে নিচে চলে যাবো। তো চলো, চুল না ভিজা জানো তো, কালকেও এরকম মাথা ভিজিয়ে স্নান করেছি, কিন্তু আমার চুল শুকায়নি, পুরো রাত্রির পর্যন্ত আমার চুল আমার ভেজা ছিল ভেতরে ভেতরে জানো তো। আর আজও তাই, আজও আমি মাথা ভিজিয়ে স্নান করেছি। চুল মানে কি বলবো, মাথা না ভিজিয়ে স্নান করলে না মনে হয় না যে স্নান করেছি জানো তো। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, প্রতিদিনের মতো আজও আমি চলে এলাম ছাদে রোদ পোয়াতে। তো যাই হোক, সূর্য মামা বেশ ভালোই রোদ দিয়েছে আজকে, বেশ এখনও পর্যন্ত রোদটা আছে, অ্যাটলিস্ট আমার চুলটা আমি শুকাতেই পারবো আজকে। তো এই দেখো, স্নান টান করেছি, করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, নিচের যাবতীয় যা কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে বালতি নিয়ে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো জামা কাপড় আমার এদিকে দেখো মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটুখানি ছাদের মধ্যে ঘুরবো, মানে প্রতিদিন যা করি আজও সেটাই করবো, প্রতিদিনের মতো আজও ছাদের মধ্যে একটু ঘুরবো ফিরবো, চুল শুকাবো, শুকিয়ে তারপর গিয়ে নিচে চলে যাবো। তো এখন বাজে যেন কটা, বিকেল চারটে, বিকেলবেলার দিকে তো আসি, তো আজও চলে এসেছি, আজকেও বা বাদ যাবে কেন। তো চলো আমি এই পাশ দিয়ে যাবো, কারণ এই পাশে তো জামা কাপড় মেলা নেই, এই সাইড দিয়ে যেতে বেশ ভালোই লাগবে। আর শীতকালে জানো তো, হ্যাঁ এই যে ভিজা জামা কাপড় যখন গায়ের মধ্যে লাগে না, ছ্যাক ছ্যাক করে ওঠে ঠান্ডায় ঠান্ডায়। তো যাই হোক, আমি এখন ভিজা জিনিস থেকে এখন বহু দূরে থাকছি, কারণ আমার একদম ইচ্ছা নেই গায়ে জল লাগুক বা আমার ঠান্ডা লাগুক কোনো রকমভাবে। তো এখন আমি চলে এসেছি ছাদে, একটু ঘুরু ঘুরু করবো। আজকে বিকেলটাও বেশ সুন্দর, হালকা হালকা হাওয়া দিচ্ছি, আর তার মধ্যে সূর্য মামার কি সুন্দর দেখো, একদম হলদে হলদে মানে রোদ, দারুণ লাগছে আজকের মানে ওয়েদারটা। তো যাক গিয়ে ভালোই হয়েছে, সূর্য মামা আমাকে একটুখানি রোদ দিয়েছে বলে কথা। আমি চুলটা একটু খুলে নিই এই সুযোগে, তাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে চুলটা শুকিয়েও যাবে, আমার আমার পক্ষেই বেশ সুবিধাই হবে। তো এই দেখো, উফ চুল পুরো ভিজা গো। সেই স্নান করেছি আজকে দুটোর সময়, দুটোর সময় স্নান টান করে তোমাদের দাদাকে খেতে দিয়েছি, মাম্মামকে খাইয়েছি, তারপর গিয়ে সবার লাস্টে হ্যাঁ সাড়ে তিনটের সময় গিয়ে আমি স্নান করেছি, স্নান করেছি না সরি সাড়ে তিনটের সময় গিয়ে আমি খেয়েছি। খেয়ে দিয়ে কতগুলো বাসন ছিল সেই বাসনগুলোকে মেজেছি, টিপ টিপ করে জল পড়ছে কল থেকে, কারণ চারটের সময় জল আসে, সেখানে তোমার চারটেও তখন বাজেনি, পৌনে চারটে বাজে। হ্যাঁ বাসন টাসন মেজে এঁঠো জায়গা পুছে ঠুচে তারপর এসছি ছাদের মধ্যে মেললাম, মেলে ঠেলে তারপর এখন ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতে চুলটাও একটু শুকিয়ে নেবো। প্রতিদিন যেমন ছাদে আসি, তো আজও ভাবলাম যে প্রতিদিনের ন্যায় আজও ছাদে যাবো, একটু ঘুরবো ফিরবো, চুলটা শুকাবো, শুকিয়ে তারপর গিয়ে নিচে চলে যাবো। তো চলো, চুল না ভিজা জানো তো, কালকেও এরকম মাথা ভিজিয়ে স্নান করেছি, কিন্তু আমার চুল শুকায়নি, পুরো রাত্রির পর্যন্ত আমার চুল আমার ভেজা ছিল ভেতরে ভেতরে জানো তো। আর আজও তাই, আজও আমি মাথা ভিজিয়ে স্নান করেছি। চুল মানে কি বলবো, মাথা না ভিজিয়ে স্নান করলে না মনে হয় না যে স্নান করেছি জানো তো। আমার একটা বাজে অভ্যাস মাথা ভিজিয়ে স্নান করাটা, তো কিছু করার নেই, মাথা ভিজিয়ে তো স্নান করে ফেলেছি। এখন রইল চুল শুকানো। চুলটা শুকিয়ে গেলে বেশ ভালোই হয়, নাহলে যা মাথা যন্ত্রণা হয় না আমার, সে মানে একমাত্র আমিই জানি। আর এদিকে দেখো সূচ কানের পড়লেও একটা বিরক্তিকর, আমার চুল ঝাড়তে গিয়ে আমার কানের বলে খুলে যায়। তো চলো এদিকে আমার চুল পোছা কমপ্লিট হয়ে গেছে, তো একটুখানি ঝেড়ে নিই, কারণ এত বড় বড় চুল তো পুষতে গিয়ে পুরো জট পেকে রয়েছে। যদি ঝেড়ে নিই চুলটা একটু ঝরঝরে হয়ে যাবে, আর এদিকে শুকিয়েও যাবে। আর আজকে আমি চিরুনিও আনতে ভুলে গেছি জানো তো, চিরুনিটা আনলে বেশ ভালোই হতো, চুলটা বেশ আঁচড়ে জটটা ছাড়িয়ে যেতে পারতাম। আর কি বলো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে যদি আমি চুলের জটটা ছাড়াই না, আমার বেশ খুব সহজেই কাজটা হয়ে যায়। ব্যস্ত থাকি তোমাদের কথা বলাতে, আর এদিকে চুলটাও আঁচড়াতে থাকি, জটটাও ছাড়ানো হয়ে যায়, বেশ সুন্দর কাজটাও আমার কমপ্লিট হয়ে যায়। বোর হই না, মেন ব্যাপার হচ্ছে বোর হই না। এমনি তো ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি, কারোর সাথে সেরকম কোনো কথাবার্তা বলি না, কথা বলার লোকই নেই। আর ক্যামেরার সামনে যখন আসি, তোমাদের সাথে যখন গল্প করতে থাকি আর কাজ করতে থাকি, আমার বেশ কাজটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, তোমাদের সাথে কথাটাও আমার বেশ কমপ্লিট হয়ে যায়, আর বেশ মনটাও ভালো লাগে তোমাদের সাথে কথা বলে, জানো তো। তো চলো এদিকে আমার চুল পোছা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি চিরুনিটা আনলে কত ভালো হতো, চিরুনিটাই আনলাম না। তো যাক গিয়ে নিচে গিয়ে না হয় চুল টুল ঝেড়ে নেবো। তো বেশি কথা না বাড়ি শুধু এইটুখানিই বলবো। এবার আমি একটুখানি ঘুরবো ফিরবো, চুলটা শুকিয়ে নেবো ভালো করে, শুকিয়ে নিয়ে তারপর নিচে চলে যাব। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করে যাও। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে গো, ভালো লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা জানো যখন যেরকম ড্রেস পরে আমি আসি তোমাদের কাছে শুধু জিজ্ঞাসা করতেই থাকি আমাকে কেমন লাগছে গো, ভালো লাগছে, তো অতি অবশ্যই কিন্তু কমেন্ট চাই বলে দিলাম, না হলে কিন্তু আমি রাগ করে বসে থাকবো তোমাদের উপরে। তো যাই হোক এমনি বলছি। তো যাই হোক, তোমরা জানি আমি একটু মজা করতে ভালোই বাসি, অনেক দিন থেকে মজা করি না, অসুস্থ এইটা সেটা করে না আমি ভুলেই গেছি মজা করা। তো চলো আমি আবার সেই মোডে ফিরে আসছি তোমাদের কাছে, তো তোমরা তৈরি থেকো আমার সাথে মজা করার জন্য। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।